Hey hello guys, Voboghurer Vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকছে হরিদ্বারের সেরা 7টি জায়গা যা আপনাদের অবশ্যই পরিদর্শন করা উচিত। হরিদ্বার, হরি অর্থাৎ ভগবান বিষ্ণুর কাছে পৌঁছানোর দ্বার বা দরজা। পবিত্র চার ধামের মধ্যে অন্যতম বদ্রীনাথ ধাম যাত্রা শুরু করার স্থান হলো এই হরিদ্বার। অলকানন্দা নদী ও ভাগীরথী নদী দেবপ্রয়াগ সঙ্গমে মিলিত হয়ে গঙ্গা নাম নিয়ে প্রবাহিত হওয়ার পর হরিদ্বারে এসে প্রথমবার সিন্ধু গাঙ্গেয় সমভূমিতে প্রবেশ করে। এই কারণে প্রাচীন ইতিহাসের কিছু কিছু জায়গায় হরিদ্বারকে গঙ্গাদ্বার নামে অভিহিত করা হয়েছে। বিষ্ণু পুরাণে উল্লেখিত সমুদ্র মন্থন কাহিনী অনুযায়ী যখন পক্ষীরাজ গরুড় অমৃতের কলস হাতে নিয়ে উড়ে যাচ্ছিল, তখন নাসিক, প্রয়াগরাজ ও উজ্জয়িনীর মতো হরিদ্বারেও অমৃতের বিন্দু পড়েছিল। তাহলে আসুন জেনে নেওয়া যাক হরিদ্বারের কোন 7টি জায়গা আপনার অবশ্যই পরিদর্শন করা উচিত। প্রথম, চণ্ডী দেবী মন্দির। পৌরাণিক কাহিনী অনুযায়ী রাক্ষসরাজ শম্ভু ও নিশম্ভু স্বর্গ আক্রমণ করে দেবতাদের স্বর্গ থেকে বিতাড়িত করলে দেবরাজ ইন্দ্র আদিশক্তির শরণাপন্ন হন এবং আদিশক্তি অপরূপা সুন্দরী দেবী চণ্ডীর রূপে অবতীর্ণ হয়ে শম্ভু ও নিশম্ভুকে যুদ্ধের আহ্বান জানান। শম্ভু ও নিশম্ভুকে যুদ্ধে পরাজিত করে বধ করার পর দেবী চণ্ডী এই স্থানে কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলেন। শ্রী আদি শঙ্করাচার্য চতুর্থ শতাব্দীতে দেবী চণ্ডী মন্দিরের স্থাপনা করেছিলেন। কাশ্মীরের রাজা সুচেত সিং 1929 সালে বর্তমান মন্দিরটি তৈরি করেন। দ্বিতীয়, মনসা দেবী মন্দির। মন্দিরটি হিমালয়ের দক্ষিণতম পর্বত শৃঙ্খল বিলওয়া পর্বতের উপর অবস্থিত হওয়ায় এটি বিলওয়া তীর্থ নামেও পরিচিত। মনসা মন্দির ও চণ্ডী মন্দির দর্শনের দুটি উপায় রয়েছে, একটি ট্রেকিংয়ের মাধ্যমে ও অন্যটি রোপওয়ের মাধ্যমে। হরকি পৌড়ি ঘাটের কাছে মা মনসা দেবী উড়ন খাটোলা বুকিং কাউন্টার থেকে আপনি মনসা দেবী ও চণ্ডী দেবী টেম্পলের জন্য রোপওয়ে বুকিং করতে পারবেন। তৃতীয়, দক্ষ মহাদেব মন্দির। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই স্থানে সৃষ্টিকর্তা ব্রহ্মার পুত্র প্রজাপতি দক্ষ বসবাস করতেন। প্রজাপতি দক্ষের কন্যা সতীর সাথে দেবাদিদেব মহাদেবের বিবাহ সম্পন্ন হয়েছিল। একবার প্রজাপতি দক্ষ এক মহাযজ্ঞের আয়োজন করেন, যেখানে তিনি মহাদেব ব্যতীত সমস্ত দেবতাদের আমন্ত্রণ করেছিলেন এবং যজ্ঞের সময় নিজের জামাতা মহাদেবের অপমান করেছিলেন। তাই স্বামীর অপমান সহ্য করতে না পেরে দেবী সতী সেই যজ্ঞকুণ্ডে নিজেকে আহুতি দিয়ে দেন। সতীর দেহত্যাগে ক্রুদ্ধ হয়ে মহাদেব তার কালভৈরব অবতারকে পাঠান দক্ষকে হত্যা করার জন্যে। মহাদেবের আদেশে কালভৈরব খড়গের মাধ্যমে দক্ষের ধর থেকে মস্তক আলাদা করে দেন। এরপর দেবতাদের অনেক বোঝানোর পর মহাদেব শান্ত হয়ে একটি পুরুষ ছাগলের মাথা দক্ষের ধরে স্থাপন করে যজ্ঞ সম্পন্ন করান এবং কথা দেন প্রতি বছর শ্রাবণ মাসে তিনি এই স্থানে বসবাস করবেন।
চতুর্থ, Rajaji national park. Rajaji national park হল পাউরি গাড়োয়াল, হরিদ্বার ও দেরাদুন নামক তিনটি জেলার 320 স্কোয়ার কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত একটি জাতীয় বন উদ্যান ও ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্প। 1983 সালে মতিচুর, চিল্লা ও রাজাজি নামক তিনটি বন্য অভয়ারণ্যকে একত্রিত করে এই ন্যাশনাল পার্ক স্থাপন করা হয়েছিল। 20টি বাঘ, 250 চিতাবাঘ, 500 হাতি ও 4-5 রকমের হরিণের প্রজাতি সহ 450 রকমের পাখির প্রজাতি এই জাতীয় উদ্যানে বসবাস করে। রাজাজি ন্যাশনাল পার্ক জঙ্গল সাফারি করার জন্য খুবই বিখ্যাত। জঙ্গল সাফারি করার জন্য আপনারা পার্কের এন্ট্রি পয়েন্টে জিপসি বুকিং করতে পারবেন। পঞ্চম, ভারত মাতা মন্দির। এই মন্দিরটি হরিদ্বারের খুবই বিখ্যাত একটি দর্শনীয় স্থান। ভারত মাতার ভক্ত তথা বিখ্যাত ধর্মীয় গুরু স্বামী শ্রী সত্যমিত্রানন্দ গিরি মহারাজ এই মন্দিরটি নির্মাণ করান। 1983 সালে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী এই আটতল বিশিষ্ট মন্দিরটি উদ্বোধন করেছিলেন। এই মন্দিরের প্রথম তলা ভারত মাতা ও ভারতবর্ষের মানচিত্রকে উৎসর্গীকৃত করা হয়েছে। বাকি তলাগুলিকে ভারতবর্ষের বীর স্বাধীনতা সংগ্রামী, মহীয়সী নারী, বিভিন্ন ধর্মের সাধুসন্ত ও হিন্দু ধর্মের দেবী দেবতাদেরকে উৎসর্গ করা হয়েছে। ষষ্ঠ, পাবন ধাম। পাবন ধাম হল হরিদ্বারের সবথেকে বেশি পরিদর্শন করা তীর্থস্থানগুলির মধ্যে একটি। পাবন ধামের প্রতিষ্ঠা করেছিলেন স্বামী বেদান্তানন্দজি মহারাজ। চমৎকার কাঁচের কাজ ও শৈল্পিকভাবে ডিজাইন করা দেয়াল মন্দিরের বিশেষ আকর্ষণের ও জনপ্রিয়তার কারণ। এখানে বিভিন্ন হিন্দু দেবদেবী যেমন দেবাদিদেব মহাদেব, শ্রীহরি বিষ্ণু, সন্তোষী মাতা, লক্ষ্মীনারায়ণ, হনুমানজি ও গঙ্গা দেবীর মার্বেলে খোদাই করা মূর্তি রয়েছে। এছাড়াও রয়েছে শ্রীরামচন্দ্র ও মাতা সীতা, শিব পার্বতী ও রাধাকৃষ্ণের মার্বেলে খোদাই করা মূর্তি। রঙিন কাঁচের মাধ্যমে মন্দিরের দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে রামায়ণ ও মহাভারতের নানান দৃশ্য, যা এই মন্দিরের অন্যতম মূল আকর্ষণ। সপ্তম, হর কি পৌড়ি ঘাট। কথিত আছে রাজা বিক্রমাদিত্য তার ভাই ভাতৃহরি, যিনি এই স্থানে তপস্যা করতে এসেছিলেন, তার স্মৃতিতে এই ঘাটের নির্মাণ করান। হিন্দু মাইথোলজি অনুযায়ী পক্ষীরাজ গরুড়ের নিয়ে যাওয়া অমৃতের কলস থেকে এক ফোঁটা অমৃত হরিদ্বারের এই স্থানেই পড়েছিল। হরকি পৌড়ি ঘাটে স্নান করতে ও সন্ধ্যা আরতি দেখতে প্রতিদিন হাজার হাজার পুণ্যার্থীর সমাগম হয়। এখানে প্রতি 12 বছরে একবার কুম্ভ মেলা ও প্রতি 6 বছরে একবার অর্ধকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। হরকি পৌড়ি ঘাটের সিঁড়িতে গড়ে ওঠা বেশিরভাগ মন্দিরই 19 শতকের শুরুর দিকে স্থাপিত হয়েছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট সেকশানে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও বন্ধুদেরকে ট্যাগ করবেন। যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে এই রকম আরও ভিডিও উপভোগ করতে পেজটিকে ফলো করে নেবেন।